হয়তো শুক্রবারে একবেলা নামাজ পড়তে এসে হয়তো নিজেকে মুসলমান দাবি করেন। রাসূল জানাচ্ছেন, একজন মুসলিম মুমিন আর একজন কাফের মধ্যে পার্থক্য কি? সালাহ, নামাজ। আমি বলি নাই, আমাকে গাল দিয়ে কোনো লাভ নাই, রাসূল বলেছেন। উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, বাইহাকির বর্ণনা, বাইহাকির বর্ণনা, যে নামাজ ছেড়ে দিল, যে নামাজ পড়লো না, সে কাফের, ডাইরেক্ট বলেছেন উমর রাদিয়াল্লাহু আনহু। আরেকজন বিশিষ্ট সাহাবী, বাইহাকির রেওয়ায়াতে এসেছে, তিনিও বলেছেন যে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেছে। আব্দুল্লাহ বিন মাসউদ যত সম্ভব বাইহাকির বর্ণনা, তিনিও বলতেছেন যে নামাজ পড়ে না, যে নামাজ ত্যাগ করে সে মুসলমানই নয়। তাহলে তুমি একবার চিন্তা করো, তুমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, তুমি ভাবতেছো সপ্তাহে জুম্মায় একটা দিন আসবো, এসে নিজেকে মুসলমানের খাতায় নাম লেখাবো, যে তুমি জান্নাত চলে যাবা, এটা কখনো সম্ভব নয়। যেমন ভাবে নেট ছাড়া ইন্টারনেট, এমবি ছাড়া ইন্টারনেট চলে না, যেমন করে কারেন্ট না হলে বাল্ব জ্বলে না, ঠিক তেমনি করে খালি শুক্রবারে নামাজ পড়তে এসে জান্নাত যাওয়া অসম্ভব ভাই, অসম্ভব। সুতরাং পায়ে হাত থেকে বলি ছোট ভাই।